করছি। বাংলা তথা ভারতীয় সঙ্গীতের মহাকাশে অন্যতম উজ্জ্বল নক্ষত্র সলিল চৌধুরী। তার অনন্য সঙ্গীত প্রতিভার পরশ পাথরে তার সৃষ্ট প্রতিটি গান তার সময়ের কালজয়ী নিদর্শন। মূলত গীতিকার, সুরকার বা সঙ্গীত পরিচালক বলে প্রখ্যাত হলেও সলিল চৌধুরী তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন নানান ক্ষেত্রে। তাকে নিয়ে আলোচনার পরিধি এত বিস্তৃত যে এই স্বল্প পরিসরে তা সাজানো যথেষ্ট অসম্ভব। আবাসনের দুর্গোৎসব উপলক্ষে এই অনন্য প্রতিভা সলিল চৌধুরীর জন্ম শতবর্ষে অতি সামান্য উপাচারে আমাদেরও শ্রদ্ধাঞ্জলি তাকে সুরের সলিল। অতল সাগরের বুক থেকে মণিমুক্ত খুঁজে আনার মতোই আমরা তার কয়েকটি সৃষ্টির মাধ্যমে তাকে আমাদের শ্রদ্ধা জানাবো। সলিল চৌধুরী সৃষ্ট ছোটদের গানের একটি আমাদের প্রথম নিবেদন, একটি ছোট্ট পাখির আন্তরিক নিবেদনের মধ্যে দিয়ে।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা শুনিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুল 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 রোজ বয়ে যায়, ব্যঙ্গমা ব্যঙ্গমে গল্প শোনায়, রাজার কুমার পক্ষী রাজার যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরাইনি কি বলনা দেশ বেরিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে।
ছোটদের গান তার কনিষ্ঠা কন্যা অন্তরা চৌধুরীর গলায় অবিস্মরণীয় হয়ে আছে। তারই আরও একটি পুতুলের গান গাইবে কয়েকটা মিষ্টি পুতুল।
Hello.